আসসালামু আলাইকুম আমার অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ তোমাদের ইংরেজি বইয়ের lesson three an April day এর মানে নিয়ে আলোচনা করব। দেখো, when the warm সান, যখন উষ্ণ সূর্য, that brings, যা নিয়ে আসে, সিড টাইম অ্যান্ড হারভেস্ট, বীজ পোতা ও শস্য কাটার সময়, হ্যাজ রিটার্ন এগেন, আবার ফেরত আসে, it it is sweet to visit, বেড়াতে ভালো লাগে, the still would, শান্ত থাকা জঙ্গলে, হোয়ার স্প্রিং, যেখানে বসন্তের, the first flower, প্রথম ফুল ফুটে ওঠে, অব the plane, সমভূমিতে। I love the season well, আমি ভালোবাসি এই মরশুমটা, when forest Glades, যখন জঙ্গলের বিপুল তৃণভূমি, are teeming with bright forms not dark, উজ্জ্বল আলোয় ঝিকমিক করে, and many folded clouds tell, আর অনেক স্তরের মেঘ বলে দেয়, the coming of of storm, ঝড়ের এগিয়ে আসা, from the earth loosened mould, পৃথিবীর আলগা হয়ে আসা ভাঁজ থেকে, the sapling draws its sustenance, চারা গাছ তার বাঁচার রসদ নেয়, অ্যান্ড থ্রাইভস, এবং জীবিত থাকে, though stricken to the heart, যদিও আঘাত পেয়েছিল, উইথ উইন্টার্স কোল্ড, এই শীতের ঠান্ডায়, the drooping tree revives, ঝুঁকে পড়া গাছগুলো সজীব হয়ে ওঠে, the softly ওয়ারবল্ড সং, কাঁপানো নরম সুরের গানে, comes from the pleasant woods, যা ওই শান্ত জঙ্গল থেকে আসছে, অ্যান্ড কালার উইংস, এবং রঙিন ডানাগুলি, glance quick in the bright sun, উজ্জ্বল রোদের দিকে তাকায়, that moves along, ও উড়ে যায়, the forest openings, জঙ্গলের শুরুর দিকে। When the bright sun sunset, যখন সূর্যাস্তের আলো, ফিলস the silver Woods, ভরিয়ে দেয় রূপলি জঙ্গলকে, উইথ লাইট, আলো দিয়ে, the green slope, সবুজ ধাপগুলো, থ্রোজ it's shadows, তার ছায়া ফেলে, in the hollows and hollows of the hill, পাহাড়ের শূন্যতার মধ্যে, and wide the upland glows, এবং ছড়ানো পার্বত্য ভূমিটা উজ্জ্বল হয়ে ওঠে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং বন্ধুদের মাঝে শেয়ার করো। এর পরবর্তী ভিডিওতে তোমাদের lesson four the great escape গল্পটি উচ্চারণ সহ মানে নিয়ে আলোচনা করব।